fiza's rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে একটা শরবত বা ড্রিঙ্কস নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে শেয়ার করব ইফতারে বা গরমের দিনে এই ড্রিঙ্কস কিভাবে তৈরি করবেন। আজ তার একটা সহজ পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে 700 গ্রামের মতো আমি দুধ নিয়েছি আর দুধটাকে খুব ভালো করে জাল করে একটু কমিয়ে নেব। মোটামুটি 700 থেকে আমি 500 ml এর মতো দুধটাকে কমিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একটু ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য, যাতে টেস্টটা ভালো লাগে তার জন্য একটু অ্যাড করলাম এখানে গুঁড়ো দুধ। হাফ কাপের মতো দিয়েছি আমি এখানে গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার দিয়ে দিলাম হাফ কাপের থেকেও একটু কম চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে কম ইউজ করলাম কারণ আমি বেশি পছন্দ করি না চিনিটা, তো তার জন্য। আর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিলাম এলাচ। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি এখানে এলাচ দিলাম। আর এইবারে খুব ভালো করে নেড়ে নেড়ে আমি দুধটাকে একটু মোটা ঘনত্বের করে নিলাম। আরেকটা কথা বলতে পারি, যারা খুব তাড়াতাড়ি চান দুধটা ঘন হয়ে যাক, হাতে সময় নেই, তারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখানে একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিলাম জল। আর জলটা যখন একটু ফুটে উঠবে তখন আমি এই রকম ছোট ছোট সাবুদানা নিয়েছি, এই সাবুদানাগুলো জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি যাতে দলা না পেকে যায় আর সাবুদানাগুলো, তার জন্য আমি চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর যেগুলো অলরেডি দলা দলা লাগছে সেগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলে দেখুন এখন কোনো আর দলা নেই। আর সাবুদানার রঙটা যখন এইরকম চেঞ্জ হয়ে যাবে আর দেখে মনে হবে পুরো স্বচ্ছ হয়ে গেছে, মানে কালারটা পুরো ফ্রেশ হয়ে গেছে, তখন সাবুদানাটা বুঝতে হবে যে আপনার সাবুদানাগুলো হয়ে গেছে। তো আমি এখানে জল ঝরিয়ে নিচ্ছি সাবুদানা থেকে। একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে জলটা ঝরিয়ে নিলাম। এইবারে অল্প অল্প করে একটু ঠান্ডা জল দিয়ে আমি সাবুদানাগুলোকে ভালো করে আমি ওখানে ধুয়ে নিচ্ছি। এইবার যে দুধটা আমি করে রেখেছিলাম সেই দুধটা একটা অন্য বলে ট্রান্সফার করে নিলাম। আর এবারে সাবুদানাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি সঙ্গে সঙ্গে করেন তাহলে এই রকম দলা পাকবে না, 5-10 মিনিট রেখে দিলেই কিন্তু একটু দলা পেকে যাবে, তাতে কোনো ভয় নেই। সাবুদানাগুলো আবার খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাবে। আমি এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতেই সাবুদানাগুলো পুরো ঝরঝরে হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা দেখতে সুন্দর লাগছে। এখনও কিন্তু ডেজার্টটা হয়নি, ডেজার্টটা হলে তাহলে কতটা সুন্দর লাগবে। তো এইবারে আমি দুধের মধ্যে সাবুদানা দিয়ে দিয়েছি। এবারে একে একে ফলগুলো দিয়ে দেবো। আমি এখানে আপেল নিয়েছি, ডাইস করে কেটে আপেল কিছুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তরমুজ, আর এবারে দিয়ে দিচ্ছি আঙুর। আঙুরকে আমি এখানে 3 টুকরো করছি, আপনারা চাইলে 2 টুকরোও করতে পারেন, কেউ চাইলে গোটাও রাখতে পারেন। এই শরবতটা যদি আপনারা এই গরমের দিনে একবার খান, আর বারবার বলবেন যে এই ধরনের সাবুদানা শরবত করবার জন্য। আর এই রমজানে তো আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন। আর এখানে দিয়ে দিলাম কিছুটা বেদানা, আর দিয়ে দিচ্ছি কিছুটা কলা স্লাইস করে কেটে। এত সুন্দর ডিজার্ট খুব অল্প সময়ে হয়ে যায়, আপনারা চাইলে কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। তো আমি খুব ভালো করে এই সাবুদানার সঙ্গে সমস্ত ফ্রুটসকে মিশিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা কিন্তু ভীষণ প্রয়োজনীয় গরমের দিনে, আর এই ডেজার্টটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে খেতে হয়। আমি এখানে 3 ধরনের বাদাম নিয়েছি। আমি এখানে আমন্ড বাদাম নিয়েছি, কিছুটা কাজু বাদাম নিয়েছি, আর কিছুটা নিয়েছি পেস্তা বাদাম। তো সব কিছুকেই খুব ভালো করে আমি ভেঙে নিয়েছি বাদামগুলোকে, আর উপর থেকে এইবারে দিয়ে দিলাম সমস্ত বাদামগুলো। এই ডেজার্টটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে খাওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু এর মজাটা আপনারা পাবেন। সাবুদানার যে এইরকম শরবত হতে পারে সেটা আপনারা একবার বাড়িতে না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। আপনারা সাবুদানার ঘনত্বটা যতটাই চান ততটাই দুধ রাখবেন। যদি একটু বেশি পাতলা চান তো পাতলা করবেন, আর যদি চান যে একটু মাখা মাখা থাক তো সেরকমই করতে পারেন। যেরকমই করুন না কেন দারুণ স্বাদের এই সাবুদানার ডেজার্ট আপনারা ট্রাই করুন আর কমেন্ট করে অবশ্যই জানান যে আপনাদের কেমন লাগলো। আসছে গরম পড়ছে, প্রচণ্ড গরমের দিনে কিন্তু এই ধরনের ঠান্ডা ঠান্ডা সাবুদানার শরবত কিন্তু এক্কেবারে জমেই যাবে। তো আমি এখানে সাবুদানার শরবতগুলো আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু আমার এই রেসিপি দেখে ট্রাই করবেন, তারপর আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। প্রচণ্ড গরমে প্রাণ ঠান্ডা করবার জন্য কিন্তু এই ধরনের সাবুদানা শরবত আপনারা খেতে পারেন। আর এই ধরনের সাবুদানা শরবত কিন্তু হেলদি আর টেস্টিও হয়। সারাদিনের ক্লান্তি দূর করবার জন্য কিন্তু এই ধরনের যদি শরবত এক গ্লাস পান তাহলে আপনাদের কিন্তু মন প্রাণ সমস্ত কিছুই জুড়িয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগেছে।
আমি এই শরবতগুলো কিন্তু গ্লাসের মধ্যে সুন্দর করে সাজিয়েছি, উপর থেকে আরেকটু বাদাম কুচি দিয়ে দিয়েছি। যতটা লোভনীয় দেখতে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। আপনারা একবার চেষ্টা করবেন যে বাড়িতে এটা বানাবার। আমি কথা দিচ্ছি আপনাদের কিন্তু এই ধরনের রেসিপি বারবার করে খেতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।